পানছড়ির উল্টাছড়িতে বিএনপির সাংগঠনিক সভা অনুষ্ঠিত। উল্টাছড়ির মাটি বিএনপির ঘাঁটি, ওয়াদুদ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। স্লোগানে স্লোগানে মুখরিত ছিল উল্টাছড়ি ইউনিয়ন ৫ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সভাস্থল। ১৬ নভেম্বর শনিবার রাতে ছোট পানছড়ি সরকারি প্রাথমিক মাঠে অনুষ্ঠিত হয় সাংগঠনিক সভা। এর আয়োজক ছিল ৫ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন। উপজেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ আল আমিনের সঞ্চালিত সভায় সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি ও পানছড়ি উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ বেলাল হোসেন। এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সহসভাপতি নুরুল কায়েস শিমুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ আলী, যুগ্ম সম্পাদক শফিকুল ইসলাম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ তোফাজ্জল হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আবসার, সদস্য সচিব মোহাম্মদ সেলিম প্রমুখ। এই সময় ইউনিয়ন ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, দীর্ঘ ১৬টি বছর বিএনপি পরিবারদের সুবিধা বঞ্চিত করে রেখেছিল আওয়ামী সন্ত্রাসীরা। এলাকা ও রাস্তাঘাটে লাগেনি কোনো উন্নয়নের ছোঁয়া। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জেলা বিএনপির সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক ওয়াদুদ ভূঁইয়াকে নির্বাচিত করতে এখন থেকে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আপনারা তাদেরকে সহযোগিতা করেন।
আমার মনে হয় না কোনো নারী পুরুষ এই আওয়ামী লীগ, এই সন্ত্রাসীদের অত্যাচারের হাত থেকে রেহাই পেয়েছে। বিভিন্নভাবে তারা অত্যাচার করেছে।
আপনাদের মনে রাখতে হবে, বিগত 15 বছর আওয়ামী লীগ যেভাবে দিনের ভোট রাতে করেছিল, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ওইভাবে দিনের ভোট আর রাতে করতে দিবে না।
আমরা এই পানছড়িতেও কোনো ফেসিবাদের, কোনো দুষ্কৃতকারী, কোনো গডফাদারকে, কোনো সন্ত্রাসীদেরকে আমরা জায়গা দিব না।
তারুণ্যের অহংকার তারেক রহমানের দল, আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ার দল, এটা বাংলাদেশের মানুষের কাছে, পার্বত্য চট্টগ্রামের কাছে, খাগড়াছড়ি।
পানছড়ির প্রতিনিধি শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.